নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে জানাবো মোস্ট Extrovert আমাদের যে জোডিয়াক সাইন সেগুলো কারা কারা এবং মোস্ট Introvert যারা জোডিয়াক সাইন তারা কারা কারা। এবার অনেক সময় দেখা যায় যে বাইরে থেকে অনেকেই আমরা গুলিয়ে ফেলি যে সামনের মানুষটাকে দেখে মনে হয় খুবই Extrovert, কিন্তু আদতেই কিন্তু সে Extrovert নয়, তার মধ্যে Introvert tendency কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। সে কারণে আমরা কনফিউজড হয়ে যাই সেক্ষেত্রে। তা সেই কনফিউশন ক্লিয়ারেন্সের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করা। মোস্ট Extrovert যারা জোডিয়াক সাইন্স তারা হলো লিও অর্থাৎ সিংহ রাশি, স্যাজিটেরিয়াস অর্থাৎ ধনুরাশি, লিব্রা অর্থাৎ তুলা, জেমিনি অর্থাৎ মিথুন এবং এরিস অর্থাৎ মেষ রাশি। এবং মোস্ট Introvert জোডিয়াক সাইন্সগুলি হলো টাউরাস অর্থাৎ বৃষ, অ্যাকোয়ারিয়াস অর্থাৎ কুম্ভ, ক্যান্সার অর্থাৎ কর্কট, ভার্গো অর্থাৎ কন্যা, স্করপিও বৃশ্চিক এবং ক্যাপ্রিকর্ন মকর, পাইসেস মিন। অবশ্যই তোমাদের মধ্যে ক্লিয়ার হলো যে মোস্ট Extrovert জোডিয়াক সাইন্স এবং মোস্ট Introvert জোডিয়াক সাইন্সগুলো কারা। তোমাদের নিজেদের মধ্যে তোমরা এগুলো নিজেদেরটা দেখেই তোমরা কিন্তু ফিল করতে পারবে বা বুঝতে পারবে এবং তোমাদের সামনের মানুষকেও তোমরা এই যেটা বলে দিলাম তার দ্বারা চিনতে পারবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।